মাস্টার মাইন্ড মনে যাওয়ার কথা লন্ডনে।
জি জি, কালকেই উনি আসছেন, মিস্টার মাহফুজ আলম, যিনি যাকে বর্তমান এই জবরদখলকারী রেজিমের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে ক্লিন্টন ফাউন্ডেশনে পরিচয় করিয়ে দিয়ে বলেছিলেন যে উনি he is the master mind, meticulous design যে মাস্টার প্ল্যান তারা করেছিল, 3200 পুলিশকে হত্যা করেছিল, স্নাইপার দিয়ে তরুণ সমাজ, ছাত্র সমাজকে হত্যা করেছিল আন্দোলনকে বেগবান করার জন্য। হাসিবুর রহমান করে একটা ইয়াং ছেলে, আপনারা দেখেছিলেন যে মেট্রো রেলে আগুন দিলে, পুলিশ স্টেশনে আগুন দিলে এবং মানুষের বাড়ি করে হামলা করলে, জানমালের ক্ষতি না করলে আন্দোলনকে বেগবান করা যায় না। এটা কিন্তু অবশ্যই আমরা আগের থেকে শুনে আসছিলাম যে আন্দোলন জমাতে হলে লাশের প্রয়োজন, যেটা এইটা ডক্টর ইউনূসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান এবং এই যে ইয়াং যে জঙ্গি গোষ্ঠী যারা দে আর ট্রেন্ড বাই মানে ডিপ স্টেট, এবং তারা সেখান থেকে যে 29 মিলিয়ন পাউন্ড এবং আমাদের যে সিলেটের যে এখন নতুন পরিচয়ে যিনি পরিচিত হয়েছেন যে পাথর রানী হিসাবে, উনি আমাদের সিলেট, বৃহত্তর সিলেটে উনার বাড়ি, শিক্ষিত কথা বলতে শুনতে পারেন, সুন্দর কথা বলেন, কিন্তু উনি যে 5000 কোটি টাকার পাথর উনি আর উনার স্বামী খেয়ে ফেললেন, এটা দেখে আজকে বিশ্ববাসী হতবাক, বাঙালিরা হতবাক। আমি নিজেও বিশ্বাস করতে পারি না এরকম একটি সুন্দর, উনি আনায় বিনয় কথা বলে, উনি লেখাপড়া জানে, যদিও উনার পিতা একজন কুখ্যাত রাজাকার ছিলেন, তারপরেও মানুষ তাকে অনেকটা ভালোই জানতো বিভিন্ন সময়, কিন্তু উনার যে 5ই আগস্টের পরবর্তী সময় যে এই মেডিকুলাস ডিজাইন এর মাধ্যমে দুজন ব্যক্তি, উনি এবং আরেকজন মিলে 29 মিলিয়ন USD তারা আনলেন, এনে এই টাকাকে ডিস্ট্রিবিউট করে Bangladesh এর মতো একটি সুন্দর আপকামিং কান্ট্রি, যে দেশকে under the leadership of her excellency Sheikh Hasina এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের মান সম্মান ইজ্জত বাড়াচ্ছিলেন, এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন, সেই দেশকে তারা ধ্বংস করে দিল এবং সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে। তারপরে আপনার আরাকানের সাথে যে মানবিক করিডোর, এই করিডোরও তারা দিয়ে দিয়েছে, এবং আরো কত কিছু 25টা বিমান কেনার জন্য তারা চুক্তি করেছে। আপনি দেখেন একজন উপদেষ্টা বশির আহমদ, উনি ব্যবসায়ী লোক, উনি কিন্তু উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা, তারপরে সে বিমানের চেয়ারম্যান হচ্ছে কেন? এই যে কমিশন, এই যে 25টা বিমান কেনার যে কমিশন, এইটাকে ডক্টর ইউনূস এবং তাদের উপদেষ্টাদের মধ্যে ডিস্ট্রিবিউশন ডক্টর বশির আহমদকে ডক্টর ইউনূস দায়িত্ব দিয়েছেন। আরেকটি কথা আমি বলি যে গ্রামীণ ব্যাংকে 7,000 কোটি টাকা জমা ছিল গ্রামীণ ফোনে, এই 7,000 কোটি টাকা যাতে পাচার করতে পারে, নিয়ে যেতে পারে বিদেশে, এখানে একটি ক্লোজ দিয়েছে যে এগুলা ফার্দার ইনভেস্ট ফরেনে করা যাবে, এই করে পাচার করছে ডক্টর ইউনূস। 600 কোটি টাকা তো আপনারা জানেন, এবং ম্যান পাওয়ারের বিজনেসের কথা জানেন। এবং এই মুহূর্তে যে Bangladesh এ যে খেলায় মেতে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি আমাদের প্রাচ্যের অক্সফোর্ড, আমাদের হৃৎপিণ্ড, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে নিয়ে তারা যে তামাশা করেছে, এই মেডিকুলাস ডিজাইন করে সেখানে কারচুপির মাধ্যমে যে নির্বাচন তারা করেছে, আজকে ডাকসুতে করেছে, বিএনপি তো একটা নির্বুদ্ধ দল, তাদের নেতারা তা যেভাবে কথা বলে, তারা যেভাবে প্রকাশ করে এবং তারা অনেক স্মার্ট মনে করে, কিন্তু এই যে জামাত এবং তাদের যারা প্রভু তাদের কাছে যে তারা এরকম মানে হারবে এই তাদের পলিসির কাছে, এটা কিন্তু কেউ বিশ্বাস করতে পারে না। কিভাবে দেখেন যে আগামী নির্বাচন এরকমই তারা জোর করে করবে এবং কিভাবে তারা কারচুপি তারপরে মেডিকুলাস ডিজাইন করে তারা কিভাবে, আপনি 80% ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুট কাস্ট হয়েছে। বাড়ি ভাই, আপনি তো একজন খুবই অভিজ্ঞতা সম্পন্ন প্রাজ্ঞ জার্নালিস্ট, আপনার সারা দেশে আপনি দেখেন 52-53%-এর বেশি বুট কাস্ট হওয়ার কথা না, তারা বলেছে 30,000 বুট কাস্ট হয়েছে। 30,000 বুট যদি কাস্ট হয় তাহলে 30,000 ছেলে মেয়ে সেখানে গিয়ে ভোট দিয়েছে। তাহলে ছাত্রলীগের যে হাজার হাজার নেতাকর্মী যারা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না গত এক বছর ধরে, তারা তো সেখানে যায় নাই। তাহলে এই বুটকে তারা 20% থেকে 25% বুট তারা আগেই এই শিবিরের যারা প্যানেলে তারা মেরে রেখেছিল, যে কারণে তাদের যে ডিফারেন্স আপনি যদি দেখেন, এটা নির্বুদ্ধরা না বুঝতে পারলেও কিন্তু একটি সাধারণ গ্রামের ছেলে, অনেক গ্রামের ছেলে মেয়ে আমাকে বলছে এটা তো সম্ভব না যে 30,000 ছেলে মেয়ে একটা বিশ্ববিদ্যালয়ে তা যদি যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায়, তাহলে তিল পাড়ানোর কোনো ইয়ে থাকবে না, জায়গা থাকবে না। এই অবস্থায় এরকম তো কোনো পরিবেশ দেখা যায় না সেখানে। এটা আগের রাত্রেই এই যে জামাতের যে বিসি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক সময় রুকন এবং বিদেশে জামাতের প্রতিষ্ঠাতা লন্ডনে নিয়াজ মোহাম্মদ, যে উনি কিভাবে এবং তার যে কথাবার্তা, উনি আগের দিনও বলেছে, আমার কাছে বিশ্বস্ত সূত্রে আমি জানি যে উনি বলেছে যে আমার জীবন গেলেও আমি শিবিরকে সেখানে প্রতিষ্ঠিত করে যাব, কারণ এইটা আমার কমিটমেন্ট। তো এই কারণেই এবং জামাতি সব টিচারদেরকে সেখানে নির্বাচনের দায়িত্ব দিয়ে তারা এই ডিজাইন করেছে। মানে সব কথা শেষ কথা, জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলার সফল প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, যাকে জোর করে 5ই আগস্ট হত্যা করতে চেয়েছিল ডক্টর ইউনূস, এই বর্তমান রেজিম এবং জঙ্গিরা, উনি কিন্তু আগেও বলেছিলেন যে তারা সেন্ট মার্টিন চায়, তারা আপনার করিডোর চায়, তারা Bangladesh কে বিক্রির জন্য উনাকে বারবার প্রস্তাব দিয়ে উনি রাজি হন নাই। উনি দেশপ্রেমী, উনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু আমাদেরকে দেশ দিয়েছেন, ভূখণ্ড স্বাধীনতা দিয়েছেন, বঙ্গবন্ধুর কন্যার দায়িত্ব ছিল দেশ রক্ষা। উনি উনার জীবনের বিনিময়েও এই দেশকে রক্ষা করেছেন, এই দেশকে রক্ষা করতে চেয়েছেন। যদিও 5ই অগাস্টে উনাকে স্থান পরিবর্তন করতে হয়েছে, উনাকে জোর করে তারা পাঠিয়ে দিয়েছে। ইনশাল্লাহ সসম্মানে জাতির পিতার সেই সুযোগ্য কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলার মানুষের আশা ভরসার প্রতীক বঙ্গবন্ধু কন্যা Sheikh hasina আবারও দেশে ফিরে আসবেন এবং দেশবাসী কিন্তু চাচ্ছে। এবং আমি মনে করি উনি Bangladesh এ যেদিন নামবেন 10 কোটি লোক এয়ারপোর্টে যাবে, বিমানবন্দরে যাবে। 111-এ তার চেষ্টা করেছিল, আমার সৌভাগ্য হয়েছিল আমি 111-এর নেত্রীর পাশেই ছিলাম। ওনাকে যখন বিমানবন্দর থেকে প্রথমে ব্রিটিশ এয়ারওয়েজ ফেরত দিল, তখন থেকে শুরু করে পরবর্তী সময় উনি যখন গেলেন, উনাকে বারবার Bangladesh থেকে সিগন্যাল দেওয়া হয়েছিল not to go to Bangladesh, উনাকে অ্যারেস্ট করা হবে, উনাকে মেরে ফেলা হবে। উনি বলেছেন আমি বঙ্গবন্ধুর কন্যা, মেরে ফেললেও আমি Bangladesh এ আসবো। উনি গিয়েছেন এবং বলেছেন ইনশাল্লাহ আমি আমার মাতৃভূমিতে পা দিয়েছি, আসলাম আসলাম আসলাম। বিমানবন্দরে নেমে উনাকে গ্রেপ্তার করেছে, উনি দীর্ঘদিন জেল খাটেছেন। এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা, এদেশের মানুষের বাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করে শেষমেশ উনি ক্ষমতায় এসেছেন, আওয়ামী লীগকে আবারও নিয়ে এসেছেন। উনি আওয়ামী লীগকে 96 সালে প্রথমবার, 2008 সালে দ্বিতীয়বার থেকে 3 টাইম, চতুর্থ টাইম উনি আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে এসেছেন। একজন রাষ্ট্রপ্রধান বা একজন দলীয় প্রধান, একজন নেতার পক্ষে চারবার তার দলকে ক্ষমতায় নিয়ে আসা এটা অত্যন্ত গৌরবের বিষয়। আমি এই দলের একজন নগণ্য কর্মী হিসাবে, এই একটি আঞ্চলিক কর্মী হিসাবে আমি গৌরবান্বিত যে আওয়ামী লীগের একজন কর্মী, আমি বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক Sheikh hasina র একজন নগণ্য কর্মী হিসাবে আমি গৌরবান্বিত। এবং আমি বিশ্বাস করি Sheikh hasina র হাতেই Bangladesh নিরাপদ। আমি বিশ্বাস করি Sheikh hasina এই Bangladesh এর প্রকৃত নেতৃত্ব। আমি বিশ্বাস করি উনার যে ডায়নামিজম, উনার যে দেশের মানুষের প্রতি উনার যে কমিটমেন্ট, উনি যে মানুষের প্রতি যে ভালোবাসা, উনি গতকালকেও, আমি একটা কথা বলতে চাই, নেপালে যে ঘটনা ঘটেছে, এরপরে যে আমার Bangladesh এর আমার ভাই বোন আটকা পড়েছে, ছাত্ররা আটকা পড়েছে, বঙ্গবন্ধু কন্যা Sheikh hasina উনি বিভিন্ন বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দের কাছে ইতিমধ্যেই অনুরোধ করেছেন যে আমার Bangladesh এর মানুষদেরকে তোমরা উদ্ধার করে সসম্মানে তাদেরকে দেশে ফিরিয়ে দাও। একটি মানুষের কতটুকু হৃদয়ের দেশপ্রেম থাকলে, কতটুকু মানুষের প্রতি ভালোবাসা থাকলে উনি এটা করতে পারেন যে উনাকে দেশ থেকে বিতাড়িত করার পরেও এই দেশের মানুষের প্রতি, এই অঞ্চলের মানুষের প্রতি, এই রাষ্ট্রের মানুষের প্রতি, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজের প্রতি উনার যে ভালোবাসা, আমি গর্বিত বঙ্গবন্ধু কন্যা Sheikh hasina কে নিয়ে। আমার Bangladesh, Bangladesh এর মানুষ হয়তো জি
চৌধুরী, আপনার কথায় একটা তথ্য আমরা পেয়েছি, একটু আলাপ করে নিই বিষয়টা নিয়ে, যে লন্ডনে জামাতের প্রতিষ্ঠাতা এই ভিসি, এটা আমরা একেবারে এই তথ্যটা একেবারে জানি না, একটু বলেন তো উনি কি করতেন সেখানে?
হ্যাঁ, উনি যখন লেখাপড়া করতে এসেছিলেন তখন কিন্তু এখানে জামাত ইসলাম, এখানে তারা বিভিন্ন নামে জামাত তো শুনেন, জামাতের যে জন্মই আমার আজন্ম পাপ একটা কথা। জামাত বিভিন্ন সময় গুলাম আজম সাহেব ছিলেন, উনি কিন্তু জামাতকে প্রথমে অর্গানাইজ করেছেন বিভিন্ন নামে, ইসলামিক ফোরাম, ইউরোপ, দাওয়াতুল ইসলাম, অমুক ইসলাম তমুক ইসলাম, এইটা করে। কিন্তু পরবর্তী সময় যখন বিভিন্ন ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আসলো, রুকন এবং তাদের যারা কর্মীরা আসলো, সেই উনি আসার পরে সেটাকে তারা জামাত ইসলামের নামে তারা একটি সংগঠন করলো, যেটা Bangladesh জামায়াতে ইসলামী। এবং তখন এইগুলা থেকে সব বেসিক্যালি তারা শব্দ মানে তারা অন্য নামেই ছিল এখানে। পরবর্তী জামাত ইসলামের প্রতিষ্ঠাতা এই বর্তমান বিসি নিয়াজ মোহাম্মদ।
ডাকসুর ইলেকশনের কিছু খবর এখন বেরোচ্ছে, কিন্তু খবর বেরোচ্ছে হচ্ছে এই যে ভিপি ক্যান্ডিডেট যারা ছিল, ভিপি ক্যান্ডিডেট যারা ছিল, ওই ভিপি ক্যান্ডিডেটরা যাতে ইলেকশনে থাকে, ওরা যাতে ভোটটা ভাগ করে, এর জন্য প্রতিটা ভিপি ক্যান্ডিডেটকে, ছাত্রদল ছাড়া আর সব ভিপি ক্যান্ডিডেটকে কিন্তু বড় অঙ্কের টাকা দেওয়া হচ্ছে ইয়ে থেকে, জামাত ইসলাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি ভাই, আমি সম্মানিত দর্শক মন্ডলীকে বলতে চাই, তারা 100 কোটি টাকার উপরে খরচ করেছে। এই মুহূর্তে Bangladesh এর যতগুলা ব্যাংক দখল করেছে সব জামাত ইসলাম করেছে, শিবির করেছে। এইটা হলো কারণটা হলো যে তারা কিন্তু টেম্পো স্ট্যান্ড দখল করে নাই, বাস স্ট্যান্ড করে নাই, তারা কিন্তু জায়গা দখল করতে যায় নাই নির্বুদ্ধের মতো। এগুলা হলো নির্বুদ্ধ পার্টি যারা, তাদের কাজ। কিন্তু তারা করেছে ব্যাংক।